আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা আছি বান্দরবন জেলার লামা উপজেলাতে। আমরা যে জমিতে আছি এখন এটা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের রাইডার জাতের করলা। আর এই প্রতিবেদনটি জুড়ে আপনাদের সাথে আছি আমি Mohammad Shahin Alam, senior T S O A R Malik seeds private limited. আর আমাদের সাথে আছে অত্র এলাকার একজন আদর্শ কৃষক। চলুন আমরা কথা বলি এই ভাইয়ের সাথে, এই জাত নিয়ে বিস্তারিত শুনব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো করলা চাষাবাদ করেন কত বছর যাবত আপনি?
এই চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
হুম
আমরা যে জমিতে এখন দাঁড়িয়ে আছি এটা কি জাতের করলা?
হুম। এই রাইডার।
রাইডার। রাইডার করলাটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালো।
আচ্ছা আচ্ছা, কোন দিক দিয়ে ভালো মনে হয় একটু যদি শেয়ার করেন।
এই এই গোলাপ লামে ভালো।
গোলা ধরে ভালো।
হুম, বড় হয় আর কি।
আচ্ছা আচ্ছা, গোলা বড় হয়।
হুম।
আচ্ছা, আর কি সুবিধা আছে এটাতে?
এটা তো এই যে যেগুলো রোগ চলে চলতেছে, এক রোগটা তো কম দেখা যাচ্ছে।
হুম হুম মানে এই সময় যে করলা চাষাবাদ করলে একটু রোগবালাই বেশি দেখা যায়, গাছ মারা যায়, বা আপনারা যেটা সোয়া ব্যারাম বলেন, যেটা আঞ্চলিক ভাষায় সোয়া ব্যারাম বলেন, যেটা ভাইরাসের মাধ্যমে পাতা কুড়ায় যায়, ইয়ে করে যায়, ওই সমস্যাগুলো দেখা যাচ্ছে না টোটালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কম। হ্যাঁ। না না,
আচ্ছা, জমিটার বয়স কতদিন হয়েছে ভাই এই পর্যন্ত?
এখন তো চার মাস চলতেছে।
চার মাস। কয়বার উঠেছেন করলা এখান থেকে?
এই ছয় বা সাতবার মতো উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, ছয় সাত বারের মতন উঠেছেন এখান থেকে।
হুম।
তো বাজারে এই জাতের করলাটার চাহিদা কেমন?
ভালো।
ভালো না? আপনার জানা মতে এই জাতের করলা যদি কেউ চাষাবাদ করে লাভবান হবে না ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, লাভবান হবে।
লাভবান হবে নির্ভয় না? তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের এই ভাইয়ের সাথে। আসলে করলা চাষাবাদের ক্ষেত্রে বেশ কয়েকটা প্রতিবন্ধকতা দেখা যায়। এর মধ্যে করলা যখন ফল ভরপুর থাকে এই মুহূর্তে গাছ অনেক সময় মারা যায়, অথবা গাছ মাচায় ওঠার আগে কিন্তু ভাইরাসের আক্রমণ দেখা যায়, পাতা কুকড়ায় কুকড়ায় গাছগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এই রাইডার জাতের করলায় কিন্তু ওই সমস্যাটা টোটালি দেখা যায় না। আর করলার সাইজ এবং কালার খুবই চমৎকার হয়। তো আপনারা যারা এই বর্ষার সিজনে করলা চাষাবাদ করতে চান এখন এই মুহূর্তে, আপনারা কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের রাইডার জাতের করলাটি চাষাবাদ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।